নমস্কার। বেশ কিছুদিনের বিরতির পর আবার ফিরে এলাম আমার আরণ্যক পাঠের ৩১তম পর্ব নিয়ে। শারীরিক অসুস্থতার কারণে এই বিরতি আমাকে নিতেই হলো। তবে বেশ কিছুদিন পরে যখন আবার পাঠ করতে শুরু করেছি, তখন সেই অপূর্ব আনন্দে আবার মনটা ভরে উঠল। যুগল প্রসাদের সঙ্গে লেখক নাড়হা বৈহারের জঙ্গল পরিদর্শনে বেরিয়েছেন এবং সেই জঙ্গলের বর্ণনা ও তাছাড়া আরও নানাবিধ চরিত্রের আগমন এই পর্ব জুড়ে রয়েছে। শুরু করছি আমার আজকের পাঠ, আরণ্যকের ৩১তম পর্ব। ষোড়শ পরিচ্ছেদ। যুগল প্রসাদকে একদিন বলিলাম, চলো নতুন গাছপালার সন্ধান করে আসি মহালিখা রূপের পাহাড়ে। যুগলপ্রসাদ সোৎসাহে বলিল, একরকম লতানে গাছ আছে ওই পাহাড়ের জঙ্গলে, আর কোথাও নেই। চিহড় ফল বলে এদেশে, চলুন খুঁজে দেখি। নাড়হা বৈহারের নূতন বস্তিগুলির মধ্য দিয়া পথ। এরই মধ্যে এক এক পাড়ার সর্দারের নাম অনুসারে টোলার নামকরণ হইয়াছে, ঝল্লু টোলা, রূপদাস টোলা, বেগম টোলা ইত্যাদি। উদুখলে ধূপধাপ যব কোটা হইতেছে, খোলা ছাওয়া মাটির ঘর হইতে কুণ্ডলি পাকাইয়া ধোঁয়া উপরে উঠিতেছে। উলঙ্গ কৃষ্ণকায় শিশুর দল পথের ধারে ধুলাবালি ছড়াইয়া খেলা করিতেছে। নাড়াহা বৈহারের উত্তর সীমানা এখনও ঘন বনভূমি, তবে লবটুলিয়া বৈহারে আর এতটুকু বনজঙ্গল বা গাছপালা নাই। নাড়হা বৈহারের শোভাময়ী বনভূমি ১২ আনা গিয়াছে, কেবল উত্তর সীমানায় ১,০০২ বিঘা জমি এখনও প্রজাবিলি হয় নাই। দেখিলাম যুগলপ্রসাদ ইহাতে বড় দুঃখিত। বলিল, গাঙ্গোতার দল বসে সব নষ্ট করলে হুজুর, ওদের ঘরবাড়ি নেই, হাঘরের দল, আজ এখানে কাল সেখানে, এমন বন নষ্ট করলে। বলিলাম, ওদের দোষ নেই যুগলপ্রসাদ, জমিদারে জমি ফেলে রাখবে কেন? তারাও তো গভর্নমেন্টের রেভিনিউ দিচ্ছে, চিরকাল ঘর থেকে রেভিনিউ গুনবে? জমিদার ওদের এনেছে, ওদের কি দোষ? সরস্বতী কুণ্ডি দেবেন না হুজুর, বড় কষ্টে ওখানে গাছপালা সংগ্রহ করে এনে বসিয়েছি।
আমার ইচ্ছে তো হবে না যুগল, এতদিন বজায় রেখেছে এই যথেষ্ট, আর কতদিন রাখা যাবে বলো? ওদিকে জমি ভালো দেখে প্রজারা সব ঝুঁকছে। সঙ্গে আমাদের দু তিনজন সিপাহী ছিল, তারা আমাদের কথাবার্তার গতি বুঝিতে না পারিয়া আমাকে উৎসাহ দিবার জন্য বলিল, কিছু ভাববেন না হুজুর, সামনে চৈতি ফসলের পরে সরস্বতী কুণ্ডির জমি এক টুকরো পড়ে থাকবে না। মহালিখারূপের পাহাড় প্রায় 9 মাইল দূরে। আমার আপিস ঘরের জানালা হইতে ধোঁয়া ধোঁয়া দেখা যাইত। পাহাড়ের তলায় পৌঁছিতে বেলা 10টা বাজিয়া গেল। কি সুন্দর রৌদ্র আর কি অদ্ভুত নীল আকাশ সেদিন! এমন নীল কখনো যেন আকাশে দেখি নাই। কেন যে এক একদিন আকাশ এমন গাঢ় নীল হয়! রৌদ্রের কি অপূর্ব রং! নীল আকাশ যেন মদের নেশার মতো মনকে আচ্ছন্ন করে। কচি পত্রপল্লবের গায়ে রৌদ্র পড়িয়া স্বচ্ছ দেখায়। আর নাড়হা বৈহারের ও লবটুলিয়ার যত বন্য পক্ষীর ঝাঁক বাসা ভাঙিয়া যাওয়াতে কতক সরস্বতী সরোবরের বনে, কতক এখানে ও মোহনপুরা রিজার্ভ ফরেস্টে আশ্রয় লইয়াছে। তাহাদের কি অবিশ্রান্ত কূজন! ঘন বন, এমন ঘন নির্জন আরণ্যভূমিতে মনে একটি অপূর্ব শান্তি ও মুক্ত অবাধ স্বাধীনতার ভাব আনে। কত গাছ, কত ডালপালা, কত বনফুল, কত বড় বড় পাথর ছড়ানো, যেখানে সেখানে বসিয়া থাকো, শুইয়া পড়ো। অলস জীবন মুহূর্ত প্রস্ফুটিত পিয়াল বৃক্ষের নিবিড় ছায়ায় বসিয়া কাটাইয়া দাও। বিশাল নির্জন আরণ্যভূমি তোমার শ্রান্ত স্নায়ুমণ্ডলীকে জুড়াইয়া দিবে। আমরা পাহাড়ে উঠিতে আরম্ভ করিয়াছি। বড় বড় গাছ মাথার উপরে সূর্যের আলোক আটকাইয়াছে। ছোট বড় ঝর্ণা কলকল শব্দে বনের মধ্য দিয়া নামিয়া আসিতেছে। হরিতকি গাছ, কেলি কদম্ব গাছের সেগুন পাতার মতো বড় বড় পাতার বাতাস বাঁধিয়া শনশন শব্দ হইতেছে। বন মধ্যে ময়ূরের ডাক শোনা গেল। আমি বলিলাম, যুগলপ্রসাদ, চিহড় ফলের গাছ কোথায় খোঁজো। চিহড় ফলের গাছ পাওয়া গেল আরও অনেক উপরে উঠিয়া। স্থলপদ্মের পাতার মতো পাতা, খুব মোটা কাষ্ঠময় লতা, আঁকিয়া বাঁকিয়া অন্য গাছকে আশ্রয় করিয়া উঠিয়াছে। ফলগুলি শিম জাতীয়, তবে শিমের দুখানি খোলা কটকি চটি জুতার মতো বড়, অমনি কঠিন ও চওড়া, ভিতরে গোল বিচি। আমরা শুকনো লতাপাতা জ্বালাইয়া বিচি পুড়াইয়া খাইয়াছি, ঠিক যেন গোল আলুর মতো আস্বাদ।
অনেক দূর উঠিয়াছি, ওই দূরে মোহনপুরা ফরেস্ট, দক্ষিণে ওই আমাদের মহাল, ওই সরস্বতী কুণ্ডির তীরবর্তী জঙ্গল অস্পষ্ট দেখা যাইতেছে, ওই নাড়া বৈহারের অবশিষ্ট সিকিভাগ বন, ওই দূরে কুশি নদী মোহনপুরা রিজার্ভ ফরেস্টের পূর্ব সীমানা ঘেঁষিয়া প্রবাহিত। নিম্নের সমতল ভূমির দৃশ্য যেন ছবির মতো। ময়ূর, ময়ূর, হুজুর, ওই দেখুন ময়ূর। প্রকাণ্ড একটা ময়ূর মাথার উপরেই এক গাছের ডালে বসিয়া। একজন সিপাহী বন্দুক লইয়া আসিয়াছিল, সে গুলি করিতে গেল, আমি বারণ করিলাম। যুগলপ্রসাদ বলিল, বাবুজি, একটা গুহা আছে পাহাড়ের মধ্যে জঙ্গলে কোথায়, তার গায়ে সব ছবি আঁকা আছে, কত কালের কেউ জানে না, সেটাই খুঁজছি। হয়তোবা প্রাগৈতিহাসিক যুগের মানুষের হাতে আঁকা বা খোদাই ছবি গুহার কঠিন পাথরের গায়ে। পৃথিবীর ইতিহাসের লক্ষ লক্ষ বৎসরের যবনিকা এক মুহূর্তে অপসারিত হইয়া সময়ের উজানে কোথায় লইয়া গিয়া ফেলিবে আমাদের। প্রাগৈতিহাসিক যুগের গুহাঙ্কিত ছবি দেখিবার প্রবল আগ্রহে জঙ্গল ঠেলিয়া গুহা খুঁজিয়া বেড়াইলাম। গুহাও মিলিল, কিন্তু যে অন্ধকার তাহার ভিতরে ঢুকিবার সাহস হইল না। ঢুকিলেই বা অন্ধকারের মধ্যে কি দেখিব? অন্য একদিন তোড়জোড় করিয়া আসিতে হইবে, আজ থাক। অন্ধকারে কি শেষে ভীষণ বিষধর চন্দ্রবোড়া কিংবা শঙ্খচূড় সাপের হাতে প্রাণ দিব? এসব স্থানে তাহাদের অভাব নাই। যুগলপ্রসাদকে বলিলাম, এ জঙ্গলে কিছু ডালপালা লাগাও নূতন ধরনের, পাহাড়ের বন কেউ কখনো কাটবে না। লবটুলিয়া তো গেল, সরস্বতী কুণ্ডির ভরসাও ছাড়ো। যুগলপ্রসাদ বলিল, ঠিক বলেছেন হুজুর, কথাটা মনে লেগেছে, কিন্তু আপনি তো আসছেন না, আমাকে একাই করতে হবে। আমি মাঝে মাঝে এসে দেখে যাব, তুমি লাগাও। মহালিখারূপের পাহাড় একটা পাহাড় নয়, একটা নাতিদীর্ঘ অনুচ্চ পাহাড় শ্রেণী। কোথাও ১৫০০ ফুটের বেশি উঁচু নয়। হিমালয়েরই পাদশৈলের নিম্নতর শাখা, যদিও তরাই প্রদেশের জঙ্গল ও আসল হিমালয় এখান হইতে ১০০ হইতে ১৫০ মাইল দূরে। মহালিখারূপের পাহাড়ের উপর দাঁড়াইয়া নিম্নের সমতল ভূমির দিকে চাহিয়া দেখিলে মনে হয় প্রাচীন যুগের মহাসমুদ্র এক সময় এই বালুকাময় উচ্চ তটভূমির গায়ে আছড়াইয়া পড়িত। গুহাবাসী মানব তখন ভবিষ্যতের গর্ভে নিদ্রিত এবং মহালিখারূপের পাহাড় তখন সেই সুপ্রাচীন মহাসাগরের বালুকাময় বেলাভূমি।
যুগলপ্রসাদ অন্তত 8-10 রকমের নূতন গাছ লতা দেখাইল। সমতল ভূমির বনে এগুলি নাই। পাহাড়ের উপরকার বনের প্রকৃতি অন্য ধরনের, গাছপালাও অনেক অন্য রকম। বেলা পড়িয়া আসিতে লাগিল। কিরকমের বনফুলের গন্ধ খুব পাওয়া যাইতেছিল। বেলা পড়ার সঙ্গে সঙ্গে গন্ধটা যেন নিবিড়তর হইয়া উঠিল। গাছের ডালে ঘুঘু, পাহাড়ি বনটিয়া, হরটিট প্রভৃতি কত কি পক্ষীর কূজন। বাঘের ভয় বলিয়া সঙ্গীরা পাহাড় হইতে নামিবার জন্য ব্যস্ত হইয়া পড়িল। নতুবা এই আসন্ন সন্ধ্যায় নিবিড় ছায়ায় নির্জন শৈলসানুর বনভূমিতে যে শোভা ফুটিয়াছে তাহা ফেলিয়া আসিতে ইচ্ছে করে না। মুনেশ্বর সিং বলিল, হুজুর, মোহনপুরা জঙ্গলের চেয়েও এখানে বাঘের ভয় বেশি। বিকেলের পর এখানে যারা কাঠকুটো কাটতে আসে সব নেমে যায়, আর দল না বেঁধে একা কেউ এ পাহাড়ে আসেও না। বাঘ আছে, শঙ্খচূড় সাপ আছে, দেখছেন না কি গজার জঙ্গল সারা পাহাড়ে। অগত্যা আমরা নামিতে লাগিলাম। পাহাড়ের জঙ্গলে কেলি কদম্ব গাছের বড় পাতার আড়ালে শুক্র ও বৃহস্পতি জ্বলজ্বল করিতেছে। একদিন দেখি এমনি একটি নূতন গৃহস্থের বাড়ির দাওয়ায় বসিয়া গণরী তেওয়ারি স্কুল মাস্টার শালপাতার উপর ছাতুর তাল মাখিয়া খাইতেছে। হুজুর যে ভালো আছেন? বেশ আছি। তুমি কবে এলে? কোথায় ছিলে? এরা তোমার কেউ হয় নাকি? কেউ নয়, এখান দিয়ে যাচ্ছিলাম, বেলা হয়ে গিয়েছে, ব্রাহ্মণ, এদের এখানে অতিথি হলাম, তাই দুটো খাচ্ছি। চেনাশোনা ছিল না, তবে আজ হলো। গৃহকর্তা আগাইয়া আসিয়া আমাকে নমস্কার করিয়া বলিল, আসুন হুজুর, বসুন উঠে। না, বসবো না, বেশ আছি। কতদিন জমি নিয়েছ? আজ 2 মাস হুজুর, এখনো জমি চষতে পারিনি। গণরী তিওয়ারিকে একটি ছোট মেয়ে আসিয়া কয়েকটি কাঁচা লঙ্কা দিয়া গেল। সে খাইতেছে কলাইয়ের ছাতু, নুন ও লঙ্কা। ছাতুর যে বিরাট তাল শীর্ণ গণওয়ারি তিওয়ারির পেটে কোথায় ধরিবে বোঝা কঠিন। গণরী খাঁটি ভবঘুরে, যেখানে খাইতে বসিয়াছে সেই দাওয়ার একপাশে একটি ময়লা কাপড়ের পুঁটুলি, একটি গেলাপ অর্থাৎ পাতলা বালাপোষ জাতীয় লেপ দেখিয়া বুঝিতে পারিলাম উহা গণরীর, এবং উহাই উহার সমগ্র জাগতিক সম্পত্তি। গণরীকে বলিলাম, ব্যস্ত আছি, তুমি কাছারিতে এসো ওবেলা।
বিকালে গণরী কাছারিতে আসিল। বলিলাম, কোথায় ছিলে গণরী? বাবুজি, মুঙ্গের জেলার পাড়াগাঁ অঞ্চলে বহুত পাড়াগাঁয়ে ঘুরেছি। কি করে বেড়াতে? পাঠশালা করতাম, ছেলে পড়াতাম। কোনো পাঠশালা টিকল না। 2-3 মাসের বেশি নয় হুজুর, ছেলেরা মাইনে দেয় না। বিয়ে থাওয়া করেছ? বয়স কত হলো? নিজেরই পেট চলে না হুজুর, বিয়ে করে করব কি? বয়স 34-35 হয়েছে। গণরীর মতো এত দরিদ্র লোক এ অঞ্চলেও বেশি দেখা যায় না। মনে পড়িল, গণরী একবার বিনা নিমন্ত্রণে ভাত খাইতে আমার কাছারিতে আসিয়াছিল, প্রথম যেবার এখানে আসি। বর্তমানে বোধহয় কতকাল সে ভাত খাইতে পায় নাই। গাঙ্গোতা বাড়িতে অতিথি হইয়া কলাইয়ের ছাতু খাইয়া দিন কাটাইতেছে। বলিলাম, গণরী আজ রাত্রে আমার এখানে খাবে, কন্টু মিশি রাঁধে, তার হাতে তোমার তো খেতে আপত্তি নেই। গণরী বেজায় খুশি হইল। এক গাল হাসিয়া বলিল, কন্টু আমাদেরই ব্রাহ্মণ, ওর হাতে আগেও তো খেয়েছি, আপত্তি কি? তারপর বলিল, হুজুর, বিয়ের কথা যখন তুললেন তখন বলি, আর বছর শ্রাবণ মাসে একটা গাঁয়ে পাঠশালা খুললাম। গাঁয়ে এক ঘর আমাদেরই ব্রাহ্মণ ছিল, তার বাড়িতে থাকি। ওর মেয়ের সঙ্গে আমার বিয়ের কথা সব ঠিকঠাক, এমনকি আমি মুঙ্গের থেকে ভালো মেরজাই একটা কিনে আনলাম। তারপর পাড়ার লোকে ভাঙচি দিলে, বললে, ও গরিব স্কুল মাস্টার, চাল নেই চুলো নেই, ওকে মেয়ে দিও না। তাই সে বিয়ে ভেঙে গেল। আমি সে গাঁ ছেড়ে চলেও গেলাম। মেয়েটিকে দেখেছিলে? দেখতে ভালো? দেখিনি, চমৎকার মেয়ে হুজুর। তা আমাকে কেন দেবে? সত্যি তো আমার কি আছে বলুন না। দেখিলাম গণরী বেশ দুঃখিত হইয়াছে বিবাহ ফাঁসিয়া যাওয়াতে, মেয়েটিকে মনে ধরিয়াছিল। তারপর অনেকক্ষণ বসিয়া সে গল্প করিল। তাহার কথা শুনিয়া মনে হইল জীবন তাহাকে কোনো জিনিস দেয় নাই। গ্রাম হইতে গ্রামান্তরে ফিরিয়াছে দুটি পেটের ভাতের জন্য, তাও জোটাইতে পারে নাই। গাঙ্গোতাদের দুয়ারে দুয়ারে ঘুরিয়াই অর্ধেক জীবন কাটাইয়া দিল। বলিল, অনেকদিন পরে তাই লবটুলিয়াতে এলাম। এখানে অনেক নতুন বস্তি হয়েছে শুনেছিলাম, সে জঙ্গলমহল আর নাই। এখানে যদি একটা পাঠশালা খুলি, তাই এলাম। চলবে না কি বলেন হুজুর? তখনই মনে মনে ভাবিলাম, এখানে একটা পাঠশালা করিয়া দিয়া গণরীকে রাখিয়া দিব। এতগুলি ছোট ছোট ছেলে মেয়ে আমার মহালে নব আগন্তুক, তাহাদের শিক্ষার একটা ব্যবস্থা করা আমারই কর্তব্য। দেখি কি করা যায়।
অপূর্ব জ্যোৎস্না রাত। যুগলপ্রসাদ ও রাজু পাঁড়ে গল্প করিতে আসিল। কাছারি হইতে কিছু দূরে একটি ছোট বস্তি বসিয়াছে, সেখানকার একটি লোকও আসিয়াছিল। আজ 4 দিন মাত্র তাহারা ছাপড়া জেলা হইতে এখানে আসিয়া বাস করিতেছে। লোকটি তাহার জীবনের ইতিহাস বলিতেছিল। স্ত্রী পুত্র লইয়া কত জায়গায় ঘুরিয়াছে, কত চরে জঙ্গলে বন কাটিয়া কতবার ঘরদোর বাঁধিয়াছে। কোথাও 3 বছর, কোথাও 5 বছর, এক জায়গায় কুশি নদীর ধারে ছিল 10 বছর। কোথাও উন্নতি করিতে পারে নাই। এইবার লবটুলিয়া বৈহারে আসিয়াছে উন্নতি করিতে। এইসব যাযাবর গৃহস্থ জীবন বড় বিচিত্র। কথা বলিয়া দেখিয়াছি ইহাদের সঙ্গে সম্পূর্ণ বন্ধনমুক্ত ব্রাত্য ইহাদের জীবন। সমাজ নাই, সংসার নাই, ভিটার মায়া নাই। নীল আকাশের নিচে সংসার রচনা করিয়া বনে, শৈলশ্রেণীর মধ্যস্থ উপত্যকায়, বড় নদীর নির্জন চরে ইহাদের বাস। আজ এখানে, কাল সেখানে। ইহাদের প্রেম বিরহ, জীবন মৃত্যু সবই আমার কাছে নূতন ও অদ্ভুত। কিন্তু সকলের চেয়ে অদ্ভুত লাগিল বর্তমানে এই লোকটির উন্নতির আশা। এই লবটুলিয়ার জঙ্গলে সামান্য 5 বিঘা কি 10 বিঘা জমিতে গম চাষ করিয়া সে কিরূপ উন্নতির আশা করে বুঝিয়া ওঠা কঠিন। লোকটির বয়স 50 পার হইয়াছে। নাম বলভদ্র সেঙ্গাই, জাতে চাষা কলোয়ার অর্থাৎ কলু। এই বয়সে সে এখনো আশা রাখে জীবনে উন্নতি করিবার। আমি জিজ্ঞাসা করিলাম, বলভদ্র, এর আগে কোথায় ছিলে? হুজুর, মুঙ্গের জেলায় এক দিয়ারার চরে 2 বছর সেখানে ছিলাম। তারপরে অজন্মা হয়ে মকাই ফসল নষ্ট হয়ে গেল। সে জায়গায় উন্নতি হওয়ার আশা নেই দেখলাম। হুজুর, সংসারে সবাই উন্নতি করবার জন্য চেষ্টা পায়, এইবার দেখি হুজুরের আশ্রয়। রাজু পাঁড়ে বলিল, আমার 6টা মহিষ ছিল যখন প্রথম এখানে আসি, এখন হয়েছে 10টা। লবটুলিয়া উন্নতির জায়গা। বলভদ্র বলিল, মহিষ আমায় একজোড়া কিনে দাও পাঁড়েজি, এবার ফসল হোক, সেই টাকা দিয়ে মহিষ কিনতেই হবে, এও ভিন্ন উন্নতি হয় না। গণরী ইহাদের কথা শুনিতেছিল, সেও বলিল, ঠিক কথা, আমারও ইচ্ছে আছে মহিষ দু একটা কিনব, একটু কোথাও বসতে পারলেই। মহালিখারূপের পাহাড়ের গাছপালা এবং তাহারও পিছনে ধনঝরি শৈলমালা অস্পষ্ট হইয়া ফুটিয়াছে জ্যোৎস্নার আলোয়। একটু একটু শীত বলিয়া ছোট একটি অগ্নিকুণ্ড করা হইয়াছে আমাদের সামনে।
একদিকে রাজু পাঁড়ে ও যুগল প্রসাদ, অন্যদিকে বলভদ্র ও তিন চারটি নবাগত প্রজা। আমার কাছে কি অদ্ভুত ঠেকিতেছিল ইহাদের বৈষয়িক উন্নতির কথা। উন্নতি সম্বন্ধে ইহাদের ধারণা অভাবনীয় ধরনের উচ্চ নয়। 6টি মহিষের স্থানে 10টা মহিষ, না হয় 12টা মহিষ। এই সুদূর দুর্গম অরণ্য ও শৈলমালা বেষ্টিত বন্য দেশেও মানুষের মনের আশা আকাঙ্ক্ষা কেমন জানিবার সুযোগ পাইয়া আজকাল জ্যোৎস্না রাতটাই আমার নিকট অপূর্ব রহস্যময় মনে হইল। শুধু জ্যোৎস্না রাত কেন, মহালেখারূপের ওই পাহাড়, দূরে ওই ধানঝরি শৈলমালা, ওই পাহাড়ের উপরকার ঘন বনশ্রেণী। কেবল যুগল প্রসাদ এসব বৈষয়িক কথাবার্তায় থাকে না। ও আরেক ধরনের ব্রাত্য মন লইয়া পৃথিবীতে আসিয়াছে। জমি জমা গরু মহিষের আলোচনা করিতে ভালোবাসে না, তাহাতে যোগও দেয় না। সে বলিল, সরস্বতী কুণ্ডির পূব পাড়ের জঙ্গলে যতগুলো হংসলতা লাগিয়েছিলাম সবগুলো কেমন ঝাঁপালো হয়ে উঠেছে দেখেছেন বাবুজি? এবার জলের ধারে স্পাইডার লিলির বাহারও খুব। চলুন, যাবেন জ্যোৎস্না রাতে বেড়াতে? দুঃখ হয় যুগলপ্রসাদের এত সাধের সরস্বতী কুণ্ডির বনভূমি কতদিন বা রাখিতে পারিব? কোথায় দূর হইয়া যাইবে হংসলতা আর বন্য শেফালি বন? তাহার স্থানে দেখা দিবে শীষে ওঠা মকাই ও জনারের ক্ষেত এবং সারি সারি খোলা ছাওয়া ঘর, চালে চালে ঠেকানো সামনে চারপাই পাতা, কাদা হাবড় আঙিনায় গরু মহিষ নাদায় জাব খাইতেছে। এই সময় মটুকনাথ পণ্ডিত আসিল। আজকাল মটুকনাথের টোলে প্রায় 15টি ছাত্র কলাপ ও মুগ্ধবোধ পড়ে। তাহার অবস্থা আজকাল ফিরিয়া গিয়াছে। গত ফসলের সময় যজমানদের ঘর হইতে এত গম ও মকাই পাইয়াছে যে টোলের উঠানে তাহাকে একটা ছোট্ট গোলা বাঁধিতে হইয়াছে। অধ্যবসায়ী লোকের উন্নতি যে হইতেই হইবে, মটুকনাথ পণ্ডিত তাহার অকাট্য প্রমাণ। উন্নতি, আবার সেই উন্নতির কথা আসিয়া পড়িল। কিন্তু উন্নতির কথা না আসিয়া উপায় নাই। চোখের উপর দেখিতে পাইতেছি মটুকনাথ উন্নতি করিয়াছে বলিয়াই তাহার আজকাল খুব খাতির সম্মান। আমার কাছারির যেসব সিপাহী ও আমলা মটুকনাথকে পাগল বলিয়া উপেক্ষা করিত, গোলা বাঁধার পর হইতে আমি লক্ষ্য করিতেছি তাহারা মটুকনাথকে সম্মান ও খাতির করিয়া চলে। সঙ্গে সঙ্গে টোলের ছাত্র সংখ্যাও যেন বাড়িয়া চলিয়াছে। অথচ যুগল প্রসাদ বা গণরী তিওয়ারিকে কেউ পোছেও না। রাজু পাঁড়েও নবাগত প্রজাদের মধ্যে খুব খাতির জমাইয়া ফেলিয়াছে। জড়িবুটির পুঁটুলি হাতে তাহাকে প্রায়ই দেখা যায় গৃহস্থ বাড়ির ছেলে মেয়েদের নাড়ি টিপিয়া বেড়াইতেছে। তবে রাজু পাঁড়ে পয়সা তেমন বোঝে না, খাতির পাইয়া ও গল্প করিয়াই সন্তুষ্ট।
শেষ করলাম আমার আজকের পাঠ। উপন্যাসের প্রায় শেষ দিকে এসে পড়েছি, আর কয়েকটি পর্বের মধ্যেই আশা করছি এই উপন্যাসটি শেষ করতে পারবো। আমার এই অনিয়মিত পাঠের জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু চেষ্টা করব পরের পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসার। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।